আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিমি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এখান থেকে আজকে একদম অফারে খুবই খুবই রিজনেবল প্রাইসে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো এই ড্রেসগুলো নর্মালি আপনারা এখানে আজকে যে প্রাইসে পাচ্ছেন, ভাই এটা আগে দেখাই না, রেঞ্জ কমেন্ট আগে দেখাই, একদম 70%, 60-70%, কোনো কোনোটা 80% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি
ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিওটা, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। ভাড়া কিন্তু এখানে একদম মেলার অফারে আপনাদেরকে টপস দিচ্ছে। সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার টপসটা, বডিতে কাজ করা, নিচে ক্রেপ করা, কালার হবে দুইটা, তাই না?
জি আপু,
এগুলো বডি ফ্রি সাইজ হয়। ফ্রি সাইজ বলতে কি 30-32 বডির উপর পড়তে পারবেন।
এটা আপনার
এটা যেমন ম্যাক্সিমাম হচ্ছে 36-38, 40 পর্যন্ত হবে।
এটা 40, হ্যাঁ এটা 40 পর্যন্ত হবে।
আচ্ছা কালার দেখেন ভাই, এটা একটা কালার, আর একটা কালার হবে এইটা।
এটা দুইটা কালার। আর প্রাইস,
এটার প্রাইসটা তো আপনাদেরকে বলবো, প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। ভাই প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস 500 টাকা।
ভিউয়ার্স 500 টাকা, এগুলো 1000-1200 টাকার টপস, ঠিক আছে, 500-তে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার,
এটা হচ্ছে কোটি স্টাইল কাজ করা, কোটিটা আলাদা করা যাবে, কাজ করা একটা টপস।
কোটিটা আলাদা পড়া যায়।
এটার দামটা পড়ছে মাত্র 500।
500 সেম প্রাইস। এটা তিনটা কালার হবে, তিনটা
কালার হবে দুইটা, তিনটা কালার, তাই না? আচ্ছা ইয়েলো কালার, পিঙ্ক কালার, আর একটা কালার আছে আপনার মিষ্টি কালার। এইটা মানে 1200-1300 টাকার নিচে কোথাও পাবেন এরকম সুন্দর একটা ড্রেস। এটা আবার 36 বডি, 38 বডি না, 36-38 বডিতে হবে।
36 38। জি
দামটা পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500।
এটা একটা আছে কোটি স্টাইলের, কোটিটা আলাদা করা যাবে।
এটাও কোটিটা আলাদা পড়া যায়।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটাও সেম প্রাইস 500।
500। এটা ইয়েলো কালার, আর একটা হবে মিষ্টি কালার।
মিষ্টি কালার 500।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
আর একটা পিঙ্ক কালার।
আর একটা কালার হবে পিঙ্ক কালার, এটাও সেম দাম, অনলি 500-তে।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, বডিতে এরকম চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার দাম কত পড়বে?
এটাও সেম প্রাইস 500।
500। এটা কিন্তু লং গাউন ভিউয়ার্স, কাটচুপি ওয়ার্কের একটা লং গাউন আপনারা পাচ্ছেন 500-তে। আর যারা হোলসেল নেবেন, হ্যাঁ এই যে দেখুন ভাই একটু সাইড দেন, ব্যাক সাইডে কিন্তু সব এগুলোর স্টক।
জি
যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই অফার থাকবে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ, কারণ অনেকেই কমপ্লেন করেন যে প্রোডাক্ট পাওয়া যায় না, শেষ হয়ে যায়। এটার কারণ হচ্ছে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। কারণ আপনারা নিজেরাই ভাবুন, এরকম একটা লং ড্রেস যখন 500 টাকায়, ভাই দেখিয়ে দেন 500-তে পাওয়া যায়, সেটা কি স্টকে থাকা পসিবল? তারপরে তারা কিন্তু হোলসেল করে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। নেক্সটটা দেখাই ভাই। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটাও অনেক বেশি সুন্দর। এটার দামও কি সেম 500।
সেম প্রাইস 500। এটা অনেকগুলো কালার আছে।
এটা অনেকগুলো কালার, এটা দেখবেন, এটা একটু কম্বিনেশনও চেঞ্জ আছে, যেমন এটা বডিটা প্রিন্ট, নিচে পার্টটা এক কালারের। হ্যাঁ এটা এই যে বডিতে প্রিন্ট আর নিচে এক কালার, এগুলো 500-তে, 1000-1200 টাকা লং টপস ভিউয়ার্স 500-তে।
সেম প্রাইস। জি
আর এই সেম ডিজাইনটা হচ্ছে আপনার বডিটা এক কালার, নিচে প্রিন্ট। এখন আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন।
সেম প্রাইস
এই যে বডিটা এক কালার, নিচে প্রিন্ট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500।
500।
এটা খুব সুন্দর একটা কালার।
আর বডি আপনার 38 36, 36 38 বডি।
কত? 36-38, দামটা একই 500 টাকা।
জি 500।
এটা একটা আছে সেম, মাত্র 500-তে। যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, মাত্র 500 টাকা খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটা দেখাই, এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, একই দাম অনলি 500-তে।
500।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা। এগুলোর রেঞ্জটা আবার একটু চেঞ্জ হবে, বাট এটা চেঞ্জ হলেও আপনারা কিন্তু এটা অনেক ডিসকাউন্টে পাচ্ছেন।
জি,
এই যে কোটিটা সম্পূর্ণ আলাদা, কোটিতে কাজ এবং ইনারে ডিজাইন করা আছে এবং এগুলো সফট জর্জের ভিতরে, এটার ভিতরে ইনার থাকবে, ঠিক আছে।
এটা কোটি আলাদা পাওয়া যাবে। জি, কোটিটা
এই যে এটা হচ্ছে কোটিটা কাজ করা, কোটিটা চাইলে আপনার অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। এটার দাম কত পড়ছে?
এটা 700।
700। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
এটা দুইটা কালার। জি, কোটিটা আলাদা পাওয়া যাবে।
এই যে কোটিটা হচ্ছে আলাদা, প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা, অনলি 700 টাকা।
700।
দুইটা কালার না এটার?
জি, এটা আবার একটাই কালার।
আচ্ছা, এটার আবার একটাই কালার, যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটাও আলাদা কোটি, কোটিটা অ্যাটাচ করে পড়তে পারবেন, আবার ছাড়াও পড়তে পারবেন।
জি, এটা
এটার দাম পড়ছে 700 টাকা, ঠিক আছে।
সেম প্রাইস 700।
আর হোলসেল নিতে চাইলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এটা তো কোটি ছাড়া
এটা হচ্ছে আপনার লং টপস, ওয়াও কি সুন্দর, ঘের অনেক বেশি, বডিতে কাজ করা আছে। এটার সাথে কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সিভিট কালার, আর একটা কালার হবে ব্লু কালার। এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা।
700।
আচ্ছা, আরেকটা কালার আছে মেরুন কালার, সেম প্রাইস, মাত্র 700-তে এরকম সুন্দর একটা ড্রেস।
700। এগুলো আপনার বডি 36-38,
36-38 ম্যাক্সিমাম 36-38, বাট নিচে হলে আপনারা কিন্তু এর নিচে যদি 30 বডি হয় তাও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
বেল দেওয়া আছে।
এছাড়া এক্সট্রা বেল্ট দিয়ে আপনারা চাইলে পড়তে পারবেন। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 700।
700।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই, এটা একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে কোটিটা আলাদা, তাই না?
কোটিটা আলাদা পাওয়া যাবে। জি,
এটা ইনার হচ্ছে আপনার সম্পূর্ণ আলাদা, কোটিটা আলাদা, কোটির সাথে হাতা হবে।
এই যে
এই যে কোটিটা কাজ করা, এটার দাম কত ভাইয়া?
এটা সেম প্রাইস 700।
এটা অনলি 700-তে ভিউয়ার্স, একদম unbelievable offer price.
কালার হবে অনেকগুলো।
Green colour, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, সেম মাত্র 700 টাকা।
জি, কোটিটা সব আলাদা পাওয়া যাবে।
আচ্ছা, দেন বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার হবে জাম কালার, সেম প্রাইস 700 টাকা।
700।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার আছে, সেম প্রাইস 700।
700।
আর একটা হবে ইয়েলো কালার, এটার সাথেও আপনার এই যে
এটা বডি মনে আপনার 38-40 হতে পারে।
38, হ্যাঁ এটা 40 বডি হবে, প্রাইস পড়বে হচ্ছে 700।
জি, 700।
আপনাদের কত বডি লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে যখন অর্ডার করবেন মেপে বলে দিয়ে দেওয়া হবে যে সর্বোচ্চ এটা আছে।
জি জি জি, এটা আবার ডিজাইন আলাদা।
এটা আবার ডিজাইন চেঞ্জ, এটাও কোটি ডিজাইন। ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, এটা কোটিটা আলাদা করা যাবে।
জি, এটাও সেম প্রাইস 700।
তো এটার দাম কত ভাইয়া? 700। এটা কিন্তু লং গাউন, 50 মতো হবে, ঠিক আছে, দাম মাত্র 700। এই যে আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ইনারটা আলাদা আর সাথে কোটিটা হবে এই যে আলাদা।
700 টাকা।
এই যে চাইলে এটা আবার আলাদা পড়তে পারবেন, হ্যাঁ অ্যাজ এ কামিজ এটা ইউজ করতে পারবেন।
জি,
প্রাইস পড়বে হচ্ছে এটাও 700।
700।
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা কালারগুলো।
এই যে অ্যাশ কালার, সেম 700। ভাই এটা এই পাশে দেখিয়ে দিই, 700-তে না।
জি,
দেন এটা আছে গ্রিন কালার, অনেকগুলো কালার তো মনে হয়
গ্রিন কালার। এটা 38-40 বডি, আপনার বডি যাদের লাগবে আমার জিজ্ঞেস করলেই হবে আমাদের।
বলে দেওয়া হবে। এটাও 40 পর্যন্ত হবে, ঠিক আছে।
জি,
প্রাইসটা একই 700।
700।
এগুলো 700 টাকা এরকম লং গাউন কাজ করা আপনারা কোথায় পাবেন? এগুলো মিনিমাম 1400-1500-এর উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 700-তে।
700 টাকা।
50%-এর উপরে কিন্তু ডিসকাউন্ট। সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 700 টাকা।
জি, 700।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস থাকছে। ওয়াও, এটাও কিন্তু লং গাউন, একটু দেখাই ভাই। এটা খেয়াল করবেন, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, বডির কাজটা দুই রকম হবে, ঠিক আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সেম 700।
700।
জি,
বেশ, এই জরি কাজের ড্রেস 700-তে দিচ্ছে ভাইয়ারা। এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র 700।
এটা অনেকগুলো কালার আছে,
অনেকগুলো কালার দেখাবো, হ্যাঁ, 700-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম প্রাইস মাত্র 700 টাকা।
700।
এটা একটা কালার, হ্যাঁ, এটাও মনে হয় 38-40 পর্যন্ত হবে।
আর বডি যাদের বড় লাগবে আমাদের জিজ্ঞেস করলেই হবে।
প্রাইসটা একই 700-তে।
জি, 700।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একই, সবকিছু একই, শুধু নিচের কাজটা আর বডির কাজটা একটু চেঞ্জ, হ্যাঁ একটু চেঞ্জ।
চেঞ্জ হবে, হ্যাঁ,
এটা প্রাইসটা একই 700।
700 টাকা।
এটা একটা আছে সেম প্রাইস মাত্র 700-তে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এই যে
এটা কোমর বেল আছে, চাইলে আপনি চেপা করতে পারবেন বেল।
বডি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
জি।
এছাড়া এক্সট্রা বেল্ট দিয়েও কিন্তু আপনি পড়তে পারেন, হ্যাঁ, আলাদা একটা বেল্ট কিনে সেটার সাথে পরলে এরকম ড্রেস মাত্র 700-তে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন একদম ধামাকা অফার, নিতে চলে আসতে হবে রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3 সব 84 ইস্টার্ন কার্ড 4 তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।